আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এসেছি সাভার নামা বাজার হাঁস মুরগির হাটে। এই হাটে কি দরদামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে সেই আপডেটটি আজ আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই আপনাদের আমি এই হাঁসের দাম জানাই। এই এখানে রাজা হাঁস দেখতেছেন, এখানে প্রচুর পরিমাণে রাজা হাঁস আছে এবং বেশ কয়েকটা সাইজ আছে। এখানে বড় সাইজ রাজা হাঁস যেগুলি 4 থেকে 5 কেজি ওজন, এগুলি বিক্রি হইতাছে 2000 থেকে 2200 টাকা। এবং মেজো সাইজ যেগুলি 4 থেকে 3.5 কেজি, এগুলি 1600 থেকে 1800 টাকা। ছোট সাইজ 14 থেকে 1500 টাকা। আসলে এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে প্রচুর হাঁসের উৎপাদন হয়, সেই তুলনায় হাঁসের চাহিদা অনেকটাই কমে যায়, কারণ গরমে হাঁসের মাংস অতটা চাহিদা থাকে না। এই কারণে হাঁসের বাজারটা অনেকটাই কম এখন। তবে আপনারা চেষ্টা করবেন সরাসরি গৃহস্থর কাছ থেকে কেনার জন্য, কারণ গৃহস্থর কাছ থেকে কিনলে একটু কম পাওয়া যায়। আর এই যেখানে আমাদের দেশি প্রচুর পরিমাণে পাতি হাঁস আছে, এখানে পুরুষ হাঁস বিক্রি হইতেছে জোড়া 1000 থেকে 800 টাকা। এগুলির ওজন হবে 2.5 থেকে 3 কেজি। আর যেগুলি মেয়ে হাঁস, মাইকা হাঁসগুলি বিক্রি হইতেছে 700 থেকে 800 টাকা জোড়া। হাঁস কেনার আগে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। আর এই যেখানে এক জোড়া চীনা হাঁস দেখতেছেন, এই সারা রয়েছে, এই চীনা হাঁস জোড়া দাম চাচ্ছে 1800 টাকা। এগুলির ওজন হবে এক জোড়ার প্রায় 6.5 কেজি, একদম 1400 টাকা হলে বিক্রি হবে। আসলে গরমের কারণে হাঁসের চাহিদা অনেকটাই কমে গেছে এবং দামটা অনেকটাই কম। এই হাঁসগুলি শীতের মধ্যে 2000 থেকে 2500 টাকা জোড়া বিক্রি হইতো। এই যেখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে আমাদের দেশি পিওর মোরগ আছে। এই মোরগগুলি আজকে সাভার নামা বাজারে বিক্রি হইতেছে 500 টাকা থেকে 520 টাকা কেজি। মার্শাল্লাহ, দেখতে খুবই সুন্দর এবং সাইজ অনেক বড় বড়। এগুলি আমাদের দেশি পিওর মোরগ।
ভালো আছেন ভাই? ভাই
এই যে এখানে প্রচুর পরিমাণে টাইগার মুরগির বাচ্চা আছে। এই টাইগার মুরগির বাচ্চাগুলির বয়স 25 দিন। এই টাইগার মুরগির বাচ্চাগুলি সাভার নামা বাজারে আজ বিক্রি হইতাছে 100 টাকা পার পিস। মার্শাল্লাহ, বাচ্চাগুলি খুবই সুন্দর এবং গ্রোথ খুবই ভালো এবং খুবই চঞ্চল।
আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে। এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলির বয়স আজকে 16 দিন। এই 16 দিন বয়সের হাঁসের বাচ্চাগুলি বিক্রি হইতাছে 80 থেকে 90 টাকা পার পিস। মাশাআল্লাহ, বাচ্চাগুলি খুবই সুন্দর এবং খুবই চঞ্চল। এই বাচ্চাগুলি নিলে আর বোর্ডিং করতে হবে না।
এটা ডিম দিব বেশি, ওই যে কালো, যে এখানে যে সাদা হয় না, এই হাঁসটা।
আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই যেখানে সুন্দর রানার হাঁসের বাচ্চা আছে, এই রানার হাঁসের বাচ্চাগুলির বয়স 25 দিন। এই রানার হাঁসের বাচ্চাগুলি বিক্রি হইতেছে 120 থেকে 130 টাকা পার পিস।
দূর ব্যথা হয়েছে, খালি ফ্রিজে খালি ঠান্ডা পানি খাইছে।
এই যেখানেও আমার আরেক ভাই দেশি মোরগ মুরগি বিক্রি করতেছে। এই দেশি মোরগগুলি বিক্রি হইতেছে 500 টাকা কেজি, আর মুরগিগুলি বিক্রি হইতেছে 480 টাকা কেজি। আর এই যেখানে এক গৃহস্থ ভাই মুরগি বিক্রি করতেছে, এই মুরগিগুলি বিক্রি হইতেছে 450 টাকা কেজি। এই যেখানে এক গৃহস্থ ভাই একটি মোরগ নিয়ে আসছে, এই মোরগটার ওজন আছে 1 কেজি 200 গ্রাম, দাম চাইতে আছে 600 টাকা, 400 টাকা দাম হয়েছে, একদম 500 টাকা হলে ভাই বিক্রি করবে।
1 কেজি হবো না ভাই?
আর এই যেখানে প্রচুর পরিমাণে মুরগির বাচ্চা আছে, জিরো মুরগির বাচ্চাগুলি বিক্রি হইতাছে 18 টাকা পার পিস। এগুলি কমসে কম 10টা নিতে হবে, আর একটা দুইটা নিলে 20 টাকা পার পিস। এখানে কয়েক প্রকার মুরগির বাচ্চা আছে। আসলে মুরগির বাচ্চাগুলিরে বিভিন্ন রঙের কালার করা হয়েছে। এগুলি মূলত কক মুরগির বাচ্চা। আপনার সাভার বাজার আসলে মাত্র 18 টাকা পার পিস নিতে পারবেন, তবে কমসে কম 10টা নিতে হবে, আর একটা দুইটা নিলে 20 টাকা পার পিস পড়বে।
কম বেশি করে দিয়ে নিব। আমাদের নাম্বারটা হলো সব।
প্রিয় ভাই বোন বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো সাভার নামা বাজার থেকে ভিডিওটি শেষ করলাম। আপনারা সবাই দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।